আমার আল্লাহ ডাক দিয়ে কয় রে সুরি আমার ইসমাইলের একটা পশমের ক্ষতিও যেন তোমার দ্বারা না আল্লাহর হুকুমে সুরি কোন কার্য করে না একটা পশম কাটে না ইব্রাহিম নবী এবার পাথরের উপর আঘাত করলেন সুরি দিয়া পাথরটা আলাদা হয়ে গেল ইসমাইলের ডাক দিয়ে কায় বাবা এইবার ফাইনাল রেডি হও তোমার জবাই করার সময় রক্ত আমার হাতে না লাগা পর্যন্ত সুরি চালাইতেই থাকব। না হয় আমি ছুরি চালানো বন্ধ করব না এবার ইসমাইলকে শেষবারের মতো শোয়াইয়া ছুরি যখন চালাবে রক্ত হাতে না লাগা পর্যন্ত সুরি চালানো বন্ধ করবে না বলিয়া ইব্রাহিম নবী নিয়ত করে ফেললেন ইসমাইল কে শোয়াইয়া দিলেন আর যখন ছুরি চালাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি অন্তরে এত মায়া জিবরাইলের ডাক দিয়া কয় জিবরাইল আমার ইব্রাহিমের ওয়াদা এমন ত্যাগ আর যে রক্ত না লাগা পর্যন্ত ছুরি চালানো বন্ধ করবে না আমি তো ইসমাইলের জবাই চাই না আমি চাই আমার হুকুমের জন্য কতটুকু তারা ত্যাগ স্বীকার করলো আমার মহাব্বতের পরীক্ষা চাইছি আমি ইসমাইলের জবাই চাই নাই আমার হুকুম মতো প্রশ্ন ছাড়া যখন তারা দোনোজনে রেডি হয়ে গেল আমার পরীক্ষা হয়ে গেছে আর লাগবে না ইসমাইলের জবাই করার আগে সূরির নিচে দাওয়ার আগে জান্নাতি একটা দুম্বা নিয়ে যাও ইসমাইলের সরাইয়া জান্নাতি দুম্বাটা যখন সূরির নিচে দিয়া দাও ইব্রাহিম নবী সূরী চালায় জিবরাইল আমিন দুম্বা নিয়ে রওনা দেখতেছে আমি যাইতে না যাইতেই মনে হয় ছুরির নিচে স্মাইল জবাই হয়ে যাবে জিব্রাহিন আসমান থেকে একটা আওয়াজ দিছে আল্লাহ আকবর অল্লাহ আকবর ইব্রাহিম নবী তাকাইছেন তিনিও ডাক দিয়েছেন আল্লাহ আকবর আল্লাহ আকবর এইবার ইসমাইলও আওয়াজ দিলেন লাহ ইল্লাহ এইভাবে আওয়াজ দিয়া ইব্রাহিম নবী যখন চক্ষু খুইলা দেখেন রক্ত হাতে লাগছে ছুরিটাও সারলেন যখন তাকায় দেখে খুশি মনে ইসমাইল বুঝি কোরবানি হয়ে গেল কিন্তু না দেখে একটা অপরিচিত জন্তু জবাই হয়ে গেল ইসমাইল পাশে সুন্দরভাবে দাঁড়ানো বাবা আবার বুঝি ভয় পেয়ে গেলেন ও ইসমাইল আল্লাহ বুঝি আমার কোরবানি কবুল করবেন না আর একবার চেষ্টা করি সাথে সাথে অহিনাজিল হয়ে গেল আল্লাহ কয় অনাদাইনা হু আইয়া ইবরহিম সদ ডাক্তার রুগীয়া ইংনা কাজ লিখেনা জেজিল তুমি আমার পরীক্ষায় পাশ করছ হাজেরা কান্তেসি স্মাইলের জন্য জলবি করে যা বলে আসো মালিকের দাওতে যাই মালিকের থেকে কি হাদিয়া নিবা আমার পক্ষ থেকে দুম্বর গোস্ত হাদিয়া দিয়া দিলাম আমার পক্ষ থেকে হাদিয়া দিলাম এই জবাই করা দুম্বর গোস্ত ইসমাইলের নিয়ে যাও ইসমাইলের হাজরার কলে ফিরায়া দাও আর মালিকের পক্ষ থেকে দুম্বা হাদিয়া পৌঁছাইয়া দাও আল্লাহ তালা বলেন ও দুনিয়ার মানুষ এব্রাহিমের করবাণীর ত্যাগ তোমার থেকেও চাই অমুমিন এই ত্যাগ স্বীকার করতে গিয়া তোমার থেকে রক্ত চাই না গোস্ত চাই না আমি চাই তোমার অন্তরের ত্যাগ আর আর তাকুয়া লাইয়ানা মুহা ওয়ালা দিমা উহা ওয়ালা ও আবার যুবক বাবারা ও আমার আল্লাহর পরীক্ষায় পাশ করিয়া জান্নাত পাওয়ার জন্য একজন চেষ্টায় হবে না হাজেরার যেমন চেষ্টা ইসমাইলের তেমন চেষ্টা নবী ইব্রাহিমের তেমন চেষ্টা একটা ঘরের ভেতরে একটা জান্নাতি পরিবেশ তৈরি করতে হলে বাবারও একমন হতে হবে স্ত্রীকেও একমানওয়ালা হতে হবে সন্তানেরও মতামত এক থাকতে হবে স্বামী আর স্ত্রীর মন আর মতামত যখন এক হবে সন্তান সন্তানের মতামত যখন মা বাবার মতের সাথে মিলিয়া যাবে ওই সন্তান ওই সংসারে শান্তি আসবে আল্লাহ রহমতের বাড়ি দ্বারা বর্ষণ করতে থাকবেন ও আমার যুবক বাবারা ও পর্দার আড়ালের মা বোনেরা আম্মাজান হাজেরা যদি নিজের থেকে সহযোগিতা না করতেন এবারহিম নবী পাশ করতে পারতেন না ইসমাইলও যদি বাবার কথায় একমত না হইতেন পরীক্ষায় পাশ করা যাইতো না অতএব যারা ময়লা পরিষ্কার করা যাবে না আতর লাগানো যাবে না মাওলার দরবারে কার এটা মতো যাবো মেধা নাই ওরাও ভাগল ওরাও কি ওরা দুনিয়ার পাগল ওরা আখেরাতের পাগল হয় এজন্য ওরা বুঝে না যে মাওলার পাগল কেমনে হয় ওখানে গিয়ে পাকলাম প্রেমিকা আমার কাছে কি চায় প্রেমিক তা খুশি রাখার জন্য তাই করে বন্ধু কোন রঙের জামা পরে আমার ওই জামা লাগবে তো বন্ধুর মোহাব্বত আরও টুপি মাথায় দেওয়া যাবে না গেঞ্জি গায়ে রাখা যাবে না সাদা কাপুর মরার আগে মরণের কাপুর পেচাও। এইবার সবার এক আওয়াজ কে ফকির কে ধনী কে শিক্ষিত কে অশিক্ষিত সবার এক পোশাক এক আওয়াজ সব এক দরবারের ভিক্ষুক সবার আওয়াজ এক লাফ্বাইক আল্লাহ হুম লাব্বাইক লাফ্বাই লা সারি কালাকা কা লাব্বাইক ইন্নেল হান্দাবান নেমা তালা কাওয়াল মুখ লা সারি লাক আপনাদের কষ্ট হয় মনে হয় আর একটু সামনে যাব শেষ করে দিই কথাগুলো বাইরে আমার উঠা বসা করলে আমি মোনাজাত আমি এটা পারবো না কারণ কষ্ট আপনি যদি আমাকে মূল্যায়ন না করেন আমার দরকার কি বয়ান আমার মা হাজারা দৌড়াচ্ছে আর চোখের পানি গুলো পড়তে বাচ্চাও কান্না করে বাচ্চা কান্না করলে দেখবেন ওদের পা গুলো লাফাইন দেখছেন আপ ডাউন করে তুই বাচ্চার পাও লাফাচ্ছে হঠাৎ করে পানির ফোয়ারা শুরু হয়ে গেছে মা হাজারা পানি দেখে একটা দৌড়াইয়া গিয়া পানিটারে আটকানোর জন্য পারে না মহিলা মানুষ খুব খুশি তার এবার ভাষায় একটা আওয়াজ দিলেন দেখছেন নি মাওলার কুদরত কি দিলেন পানিকে বললেন জাম জাম থাম থাম

কোরবানির তলা কোটি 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 মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন পানি হাজি সাবরা যায় কমে না না সমান নবী কয় এই জমজম পানির কূপের তলা হলো আউজে কাউসারের সাথে কোথার সাথে মহাস্বীর নেখেরাম লিখেছেন কাউসারের পানির থেকেও ঝমঝমের ভুল্লাবাসী রসুলকে যখন মেহরাজে নেওয়া হয় নবীজী বলেন জিবরেলেমিন আমাকে ধইরা ঝমঝম কূপের পানি দিয়ে অজু বানাইলেন অজু বললাম এর আগে আমাকে শোয়াইয়া চিৎ ভাবে শোয়াইয়া আমার বুকটাকে চিরলেন ভেতর থেকে কলপ বের করলেন স্বর্ণের পেয়ালায় রাখলেন ঝমঝম দিয়ে ধুইলেন আবার ভেতরে রাখলেন এরপরে আবার আটকায় দিলেন রক্ত গেল না সেলাই লাগলো না ব্যথা অনুভব করলাম না এইভাবেই আল্লাহ আমাকে কুদরতের অপারেশন করছেন আমার জীবনে চারবার কয়বার চারবার রসুলের এই যে কলপ বের করে ধুইলেন কি পানি দিয়া জমজম পানি বরকতের পানি আম্মাজান হাজেরা পানি আটকায় দিলেন পানি থেমে গেল নিজে পান করলেন আজকে কিতাব দেখছি আজকে নবীজি বলতেছেন মা যদি জম জম থাম থাম না বলতেন তাহলেই পানি পুরো পৃথিবীটা সয়লাভ হয়ে যাবে ইমামে আজম আবু হানিফা বলেন আম্মাজান আমাদের জন্য রহমত তিনি বলার কারণে আজকে অনেক পবিত্র অবস্থায় পানি আছে না হয় জেনাকারেরা এই পানি দিয়ে গোসল করে পানি না পাক করে ফেল মত খরেরা মত পান করে মাতাল হয়ে পানির মধ্যে ডুব দিত পানির সম্মান কমে যেত ঝমঝম এমন একটা পানি এর পঁচিশটা উপকার আছে ঝমঝম পানির কয়টা এর মধ্যে একটা হলো সাধারণ পানি পান করলে পিপাসা নিবারণ হয় পেটের ক্ষুধা নিবারণ হয় না জমজম পানি এমন এক দামি আল্লাহর কুদরতের পানি এই পানি যদি কেউ পান করে ওই পানির দ্বারা পিপাসাও মিটে যায় পেটের ক্ষুধাও মিটে যায় দাঁড়াইয়া কোনো জিনিস খাওয়া পান করা নবীর আদর্শের বাইরে তবে জমজমের পানি তুমি দ্বারায় পান করো এটা তোমার কোন শূন্যতা দায় হবে দ্বিতীয় তৃতীয় হলো জমজমের পানি এটা তোমার রোগের ঔষধ কত পার্সেন্ট সেবা করবে তোমার ঔষধের ক্রিয়া করবে কয় তোমার আকিদা বিশ্বাসের মজবুতি যত পার্সেন্ট তত পার্সেন্ট কেউ যদি মনে করে আমি ঔষধ খাব না জমজম আমার ঔষধ যতটুকু বিশ্বাস করবে ততটুকু ফলাফল পানি পান করলেন ইসমাইল সুস্থ হওয়া শুরু হয়ে গেল একটা দোয়া কবুল হয়ে গেছে লোকজন আর লাইনে দিয়েও এক দোয়া করছেন ব্যবসায়ীরা যাচ্ছে এলাকা দিয়ে পানির প্রয়োজন খুঁজতে খুঁজতে আইয়ে জমজমের কাছে হাজি মালিককে মহিলা বাচ্চাওয়ালা আমাকে একটু পানি নি মা হাজারা বলে দিব বেশি দিব যত লাগে তত নেন শর্ত এখানে বাড়িঘর করেন চাষাবাদ করেন থাকেন আবাদ শুরু হয় এবার আর চাইছে ইব্রাহিম রিজিকের ব্যবস্থা করেন আল্লাহ পাক রব্বুল আলমিন জিব্রাইলের মাধ্যমে জমিনে কুদরতে আল্লাহ এক ফলের বাগান এনে দিলেন যেই বাগানে বারো মাস ফল হবে ফল হবে বারো মাস আল্লাহ ব্যবস্থা করে দিলেন মানুষজন বসবাস শুরু হয়ে গেল এখন আর আবাদী এলাকা আবাদী হয়ে গেল মানুষজনের অভাব নাই কত আনন্দে জীবন যাপন করে ইসমাইল বড় হতে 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 ছয় বছর প্লাস হচ্ছে ইব্রাহিম নবী আর মধ্যে একদিনও আর আসেন নাই আল্লাহর পরীক্ষা দ্বিতীয়টা এবার আবার শুরু ঢুকবো ইব্রাহিম নবী এই ছয় বছরে আর আসেন নাই ছেলে কেমন কি মায়া আল্লাহর পরীক্ষা কত কঠিন ইব্রাহিম নবী এই জিলহস মাস আট তারিখ নয় তারিখ দশ তারিখ স্বপ্ন দেখা শুরু করলেন তোমার কলি যার আপন জবাই করো আমার আমার পথে নামে ভাবলেন নাম তো কয় নাই কারে উট জবাই করলেন দ্বিতীয় রাতে আবার স্বপ্ন দেখেন হয় না তোমার মহাব্বতের জিনিস জবাই করো আবার একশো উট জবাই করলেন ফাইনালে নবী তো বুঝতে পেরেছেন আমার জীবনের কলিজার আপন আমার ইসমাইল ছাড়া আর কেউ না আল্লাহর হুকুম হয়ে গেছে ইসমাইলকে জবাই করার জন্য বাবা এবার রেডি হয়ে গেলেন একটা সুরিয়ার একটা রশি গোপনে নিয়ে রওনা হলেন মক্কা নগরীতে ইসমাইলকে জবাই করার জন্য কারো কাছে কিছু বলা যাবে না এলাকায় গিয়া দেখে সেই এলাকা তো এখন আবাদী সুন্দর বাড়ি ঘর মানুষজন মাঠে বাচ্চারা খেলতেছে একটারে ডাক দিয়ে কয় এই এনি ইসমাইল আছে ইসমাইল বাচ্চারা কয় ইসমাইল কে বুঝলাম না একজন কাহা আমি চিনি ইসমাইল কোথায় ওরা বাড়ি আছে নি আছে ও সবার বড় বড় ঘর কিন্তু ইসমাইল যেই ঘরে থাকে একটা ছোট ঝুপড়ির মতো ইব্রাহিম নবী যত কদম বাড়ায় কলিজাটা কেমন যেন ফেটে যাইতেছে মায়া আর মায়া আমার চুম্বের মতি এত আদরের সন্তানের এতদিন যত সামনে যায় তত ইব্রাহিমের কলিজাটা দুর্বল হায়া যায় ঘরের দরজায় ইসমাইলের পাইয়া ডাক দিছে বাবা কিন্তু ইসমাইল চিনে না এই লোকটাকে ঘরের মধ্যে তোর দিছে না সালাম আলাই ঘরের মধ্যে দুইকে যখন হাজারা দেখলো সালাম নিয়ে কান্না শুরু করলে চোখের পানি হৃদয় হৃদয় ভাঙ্গা কান্না ইসমাইলের মা কয়ে চিনী বাবা এই তোর বাবাই বুরোহী বাবার কাছে যাও দূরে থাকিও মালিকের কঠিন পরীক্ষার ইস্পাই এই তোর বাবা তুমি বুরোহী বাবার সন্তানেরই পাইয়া বুকে জড়াইয়া কান্নারা ওয়াস এমন মায়ার কান্না শুরু হয়ে গেল নবী আবার চিন্তা করলেন না জানি আবার মায়ার কারণে পরীক্ষায় ফেল করি নবী বললেন হাজেরা দেরি করার সময় না জবাই করতে নেব তাও তো বলা যাবে না নবী কৌশল করে বললেন ও হাজেরা। ইসমাইলের সুন্দর করে সাজাইয়া দাও মালিকের দাওতে যাব মা হাজেরা তো ভাবছেন দুনিয়ার কোনো মালিক দাওয়াত দিছে সেখানে যাবে মা হাজেরা বুঝতে পারেন নাই যে আসল মালিক দাওয়াত দিয়েছে মা হাজেরা এতটুকু বুঝা দুনিয়ার মালিকের দাওয়াতে যাবে বাবার সাথে যাবে মা বড় আনন্দিত হইয়া ইসমাইলের এমন সুন্দর করে সাজায় দিলেন এবার ইসমাইলের নিয়া বাবা রওয়ানা বাবা সামনে হাঁটে ইসমাইল পেছনে পেছনে হাঁটে মা দুখিনী দরজার পে কিনারায় দাঁড়ায়া দাঁড়ায়া সন্তানের দিকে তাকায়া থাকে একটা সন্তান যখন আপনাদের এলাকার মানুষ বাসখালী থেকে চট্টগ্রাম যায় বা বিদার যায় মা ঘর থেকে যখন সন্তানেরে বের করে দেয় মা চোখের পানিগুলো আচল দিয়ে মুছে সন্তানের পেছনে পেছনে মাও কিছু দূর আগায় যায় মা সহ্য করতে পারে না সন্তান গয়রে ও আমার কাছে থাইকা যখন মা ওলিয়া ডাকদাই কলিজাটা ঠান্ডা হয়ে যায় একটা সন্তানের মা ডাকে এত মজা দুনিয়ার বাদশাও যদি বানায় দেয় এত মজা পাওয়া যায় না সন্তান যখন আম্মু বলে ডাকদায় মায়ের কলিজাটা ঠান্ডা হয় যায় মা হাজারা ইসমাইলের বিদায় দিয়া তাকায় তাকায় কান্না করে এবার নবী পিছনে তাকায় না তাকাইলে মায়ার কারণে পরীক্ষায় পাশ করা যাবে না ইসমাইলও আনন্দে আনন্দে যখন বের হয়ে যাচ্ছে শয়তানের মাথা গরম হয়ে গেল এই পরীক্ষায় যদি ইব্রাহিম পাশ করে দুনিয়া বহু বিদর্মী মুসলমান হবে কেমনে পরীক্ষায় ফেল করানো যায় হাজারাকে একটু ধোকা হাজেরা হাজারারে ইয়া ধোকা দিয়া কয় হাজেরা ইসমাইলের কোথায় কয় মালিকের দাওয়াতে গেছে বলে কোন মালিক বলে দুনিয়ার কোনো বাদশা কয় না না আমি জানি আল্লাহ দাওয়াত দিছে কেন হাজেরাকে বলে জবাই করার জন্য হাজেরা ডাক দিয়ে কয় রে শয়তান তুই আমাকে ধোকা দিস না একটা বাবা হইয়া কোনো দিন সন্তানের জবাই করতে পারে না যখন এই কথা বলছে শয়তান ডাক দিয়া কয় আল্লাহ হুকুম করছে জবাই করার জন্য হাজেরা চোখের পানি সারিয়া কয়ে শয়তান যদি আমার মাওলা হুকুম করে একজন ইসমাইল না আল্লাহ যদি আমারে আরো ইসমাইল দেয় আমি সব আল্লাহর রাস্তায় ছেড়ে দিতে রাজি শয়তান দেখলো এখানে হাজেরাকে ধোকা দিয়ে আটকানো যায় না দৌড়াইয়া গেছে শিশু ইসমাইলের একটু ধোকা দেওয়ার জন্য ইসমাইলের গিয়া যখন ধোকা দিতে গিয়া কে ইসমাইল কই যাও বাবার কাছে ছুরি আছে তোমারে জবাই করবে ইসমাইল তো বুঝে বুঝ কম ডাক দিয়া কে আব্বা যান আপনি কি আমাকে জবাই করতে নিয়ে যাইতেছেন এবার ইব্রাহিম কা শয়তান পাথর মারো এই তিন জায়গায় ধোকা দিছে ইব্রাহিম আর ইসমাইল মিলিয়া তিনো জায়গায় পাথর মারলেন আল্লাহ তালা আইন করে দিলেন আমার ইসমাইলের কথা কাজটা আমার কাছে ভালো লাগছে এব্রাহিমের এই কাজটি আবদ পর্যন্ত স্মৃতি হয়ে থাকবে মুসলমানের কাছে আজকে যেই তিন জায়গায় ইসমাইল আর ইব্রাহিম পাথর মেরেছেন ওই তিন জায়গায় পিলার করা আছে ও হাজিরা তোমরা হজ করতে গিয়া ওই তিন জায়গায় যদি পাথর না মারো তোমাদের একজন আর হজ ও কবুল হবে না এবার নিতে নিতে ইসমাইলকে নিয়া মিনা বাজারে হাজিরা এখন যেখানে কোরবানি দেয় ইসমাইলের যেই জায়গায় কোরবানি দিছেন ওই জায়গায় ইব্রাহিম নবী ইসমাইলের নিয়া এবার চিন্তা করলেন আল্লাহ আমারে কেমন সন্তান দিলেন একটু পরীক্ষা করিয়া দেখি এবার সন্তানকে বাবা বলতেছেন ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নি আরা ফিল মানামি আন্নি আযবাহুকা ফানদুর মা যা ও বাবা আমি স্বপ্নে দেখলাম তোমাকে জবাই করতেছি বলো বাবা তোমার কি মতামত বলো ইব্রাহিম নবী কথাটা বলা মাত্রই সাথে সাথে সেকেন্ডের মধ্যে সন্তান ইসমাইল জবাব দিয়ে দিলেন ইয়া আবা তিফ আল মা তু আল্লাহ মিনাস সাবিরিন আব্বা জান দ্রুত আমাকে আল্লাহর হুকুম মতো জবাই করেন ইনশা আল্লাহ আমাকে আপনি ধৈর্য ধারণকারীদের মধ্যেই পাবেন আব্বা জান আমাকে দ্রুত জবাই করেন দেরি করলে আবার বুঝি আল্লাহ হুকুমটা ফিরায় নিবে কপাল পুরে যাবে একটা সন্তান বাবার সামনে কতটা বিনয় হইয়া বাবার ইজ্জত রক্ষার জন্য আল্লাহর মোহাব্বতের বন্ধনে নিজেকে পেশ করে দিলেন তবে ইতিহাস বিদরা লেখেন ইসমাইল একটু কান্না করে বলছেন বাবা জান আপনি যদি এই কথাটা আমাকে একটু বাড়ি বসিয়া বলতেন আমি আমার দক্ষিণী মায়ের থেকে একটু চির বিদায় নিয়ে আসতাম কারণ ছয়টা বছর আমার মা আমার এত কষ্ট করে লালন পালন করে বড় বানাইছে এই ছয়টা বছর খানা আপনিও আয়সা দেখেন আমার মা আমার আমার মুখে পেটের খুদা নিবারণ করেছে আমার মা পাগল নির্ম দৌড়াদি করেছে ও আব্বা যান বাড়ির মধ্যে বসে যদি বলতেন আমি একটু মায়ের থেকে বিদায় নিয়ে আসতাম পারি নাই দুঃখ নাই বাবা আমাকে এখানে জবাই করিয়া আমার রক্ত মাখা পোশাকটা মায়ের কাছে নিয়ে যাবেন আম্মা জান আমাকে না দেখে যদি বলে আমার স্মাইল কো আপনি আব্বা রাগ করে আমার মা কে কিছু বলবেন না আমার আম্মাজানকে একটু সান্ত্বনা দিয়া বলবেন ইসমাইল সালাম জানাইছে আল্লাহ যদি কবুল করে হাসরের ময়দানে মোলাকাত হয়ে যাবে আব্বা জান আর আপনার কাছে দাবি আমাকে জবাই করার আগে আপনি আমার হাত পা ও রশি দিয়া বাঁধেন কারণ জবাই করতে গিয়া আমার হাতে পায় নাড়াচড়া যদি আপনার শরীরে লাগে বেয়াদুবি হবে আল্লাহ বেজার হয়ে যাবে আব্বাজান আপনি কাপড় দিয়ে আপনার চক্ষু দুইটা বেঁধে নেন কারণ জবাই করার সময় ছুরি চালানোর সময় আমার চেহারায় যদি আপনার নজর লাগে মায়ার কারণে আপনি জবাই করতে পারবেন না আল্লাহ বেজার হয়ে যাবে আব্বা আমি শুয়া পড়লাম তাড়াতাড়ি আমার গলায় ছুরি চালান ইব্রাহিম নবী ইসমাইলের সব

দেরকে ফুরকান নামের এক পাওয়ার দান করব মা মানাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহি আল্লাহর ده একটা নুরের আলো হাদিসের ভাষায় পাওয়ারের নাম الله صلى الله عليه واله وسلم اتقوا فراسۃ المؤمن فانه ينظر আল্লাহর প্রিয় বান্দা মুমিনের ফেরাসাতের পাওয়ারকে তোমরা খুব ভয় করিও কারণ তুমি যা দেখো তার থেকে তারা অনেক কিছু দেখেন চামড়ার চোখ দিয়ে দেখেন না নূরের আলো দিয়ে তারা দেখেন অমরে ফারুক খুতবা দিতেছেন জুমার মসজিদ নববীর ভেতরে খুতবার মাঝে হঠাৎ একটা অপ্রাসঙ্গিক একটা চিৎকার দিয়ে আওয়াজ দিলেন ইয়া সারিয়াতাল জাবাল ইয়া সারিয়াতাল জাবাল ইয়া সারিয়াতাল জাবাল ওই সারিয়া পাহাড় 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 মদিনাতুল মুনাওয়ারায় ওমর আওয়াজ দিলেন এই সারিয়া সামনে পাহাড় সারিয়া কই বলে মদিনা ওমর যেখানে আওয়াজ দিবেন সেখান থেকে দুই হাজার কিলোমিটার দূরে ইরানে যুদ্ধ করে সারিয়াকে জিজ্ঞাসা করা হলো এক সময় এই সারিয়া মদিনাতুল মুনাব্বারা থেকে দুই হাজার কিলোমিটার দূরে ইরানে যুদ্ধ করেছো ওমরের আওয়াজ শুনছো বলে হ্যাঁ কেমন শুন না কাছে বসে বললে যেমন শুনি তেমনই শুনেছি এর নাম ফেরাসাতের পাওয়া এব্রাহিম নবী দেখতেছো ইজ আলেম বিশ্ব সুন্দরী বিবি সারা